আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপস উপস্থিত করলাম যেটি ক্লাস 9-10 এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ক্লাস 9-10 এর আর্টস, কমার্স, সায়েন্স সকল সাবজেক্টের বই এবং গাইড পেয়ে যাবেন, মানে গাইড পেয়ে যাবেন আপনারা। সেগুলো আপনারা পড়তে পারবেন নির্দ্বিধায়, একদম গাইডের সামনে হুবহু মিলে যাবে। সর্বপ্রথমে চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক করবেন। জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম। এখন উপরে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সার্চ অপশনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পরে এখানে সার্চ করবেন ক্লাস, নাকি বলছেন প্রথমে class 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 9 9, মানে প্রথমে যেটা চলে এসেছে দেখেন গাইড 2025, এটা পাশে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোড নেবে। তারপরে যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার অ্যাপসটি, দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি আছে সেটা আমাদের ইনস্টল করতে হবে। আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেটা ক্লাস 9 গাইড অল বিষয়, মানে কি একটা 2025 সালের অল বিষয়। এখানে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন বাটন প্রেসে প্রেস করব। প্রেস করার পরে আমাদেরকে মূল ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে দেখেন আপনার বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র সহ ইংরেজি প্রথম দ্বিতীয় সকল কিছু আছে। তার আগে অনলাইনে থাকলে আপনাদের একটা অ্যাডস চলে আসবে, অ্যাডসটাকে স্কিপ করে দেবেন আপনারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে বাংলা প্রথম পত্র, তারপরে আছে ইংরেজি প্রথম পত্র, তারপরে বাংলা দ্বিতীয়, তারপরে ইংরেজি দ্বিতীয়, তার নিচে আছে গণিত, বিজ্ঞান আর অন্য অন্য সকল প্রকারের গাইড পেয়ে যাবেন আপনারা এই অ্যাপসের ভিতরে। এখান থেকে আপনারা যেটা পাশে প্রেস করুন বাংলা প্রথম পত্র, আমি বাংলা প্রথম পত্রে প্রেস করলাম। এখন আমাদেরকে সকল যে গল্পগুলো আছে সেখানটা আমাদের শো করছে, সকল গল্প আছে। এখানে প্রথমে আছে প্রত্যুপকার, প্রত্যুপকার পাশে চাপ দেওয়ার পরে দেখেন আপনাদের একটু লোড হবে। এই অ্যাপসটির একটি অসুবিধা হলো এটির ভিতরে প্রবেশ করলে পারে আপনাকে স্ক্রিন রেকর্ড করার অনুমতি দেবে না, কিন্তু আপনারা এখান থেকে পড়তে পারবেন ক্লিয়ারলি। ডান পাশে চাপ দিলে আপনাদের পৃষ্ঠাও পরিবর্তন হবে এবং সব কিছু পিডিএফ আকারে আসছে। দেখেন আবার আপনি যদি অনলাইনে পড়েন সেগুলো একটা অ্যাডস দেখাবে, কারণ যেটা সম্পূর্ণ ফ্রি অ্যাপস তো তাই একটা অ্যাডস তো দেখাবেই। অ্যাডস স্কিপ করার পরে আপনাদের সামনে আবার বই চলে আসবে, কিন্তু আমার এখানে মানে ব্ল্যাক আসতেছে, যেখানে স্ক্রিন রেকর্ড করার অনুমতি দেয় নাই। এখানে সকল কিছু পাবেন আপনারা, প্যারাগ্রাফ পাবেন, স্টোরি পাবেন, মানে গাইডে যে সমস্ত কিছু আছে আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখনই এটা ইনস্টল করে রাখুন। এবং এখন বলছি আপনারা যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি একটি লাইক করে দিন এবং আপনার সুন্দর মতামতটি কমেন্টে জানান। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের এই অ্যাপসটি কাজে লাগবে। খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। আপনার সব জায়গায় বই টানা সম্ভব না, কিন্তু আপনার ফোনটা তো নিয়ে যান, এই ফোনের ভিতরে সকল প্রকার গাইড পাবেন আপনারা। এটা আপনাদের ফোনে এমবি থাকলে হবে বা এগুলো ডাউনলোড করে নিয়েও পড়া যেতে পারে, কিন্তু আমি এটা ক্লিয়ারলি জানি না। দেখেন ব্ল্যাক চলে এসেছে, মানে এটার ভিতর প্রবেশ করলে সকল কিছু ব্ল্যাক দেখা যায়। আপনাদেরকে আমি একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা এখনও লাইক করে দিন। আপনারা দেখেন আমার চ্যানেলের অবস্থা, চ্যানেলে ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই, সাবস্ক্রাইব নাই। আপনারা যদি লাইক কমেন্ট করেন নাহলে আমার একদিন সফলতা মিলবে। তা ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।